আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজ আপনাদেরকে দুরুদে তুনাজ্জিনা সম্বন্ধে বলবো। দুরুদে তুনাজ্জিনা খুবই পাওয়ারফুল একটি দুরুদ, যে দুরুদ পাঠ করলে আপনি অনেক বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত পেয়ে যাবেন। খুবই ফজিলতময়। আসুন আমরা এই বিষয়ে জেনে নেই। রৌজাতুল আহবাব নামক একটি কিতাব আছে এবং তাফসির রুহুল বায়ান ও মানাহিজুল কিতাবে আছে, হযরত মুসা জারির রহমাতুল্লাহি আলাই নামক একজন প্রসিদ্ধ একজন ওলি একবার তিনি বর্ণনা করেছেন যে আমি একবার জাহাজে করে ভ্রমণে বের হয়েছিলাম। ভ্রমণে বের হওয়ার পরে আমাদের জাহাজটা একটি তুফানের সম্মুখীন হয়, প্রচণ্ড ভয়ানক একটি তুফান। আমরা খুব পেরেশানিতে পড়ে যাই, সবাই ছোটাছুটি করার এক পর্যায়ে ক্লান্ত হয়ে আমি তন্দ্রাচ্ছন্ন হয়ে যাই। যখন তন্দ্রাচ্ছন্ন হয়ে যাই তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এসে 1000 বার দুরুদে তুনাজ্জিনা পড়তে শিখিয়ে দিলেন। জাগ্রত হয়ে আমি 300 বার পড়তেই বিপদ হতে রক্ষা পেয়ে যাই। সুবহানাল্লাহ। তাহলে মকবুল একটা দুরুদ শরীফের কথা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কতটুকু পাওয়ারফুল একটি দুরুদ। তো এর কিছু Amal আছে, নিয়ম আছে, কিভাবে আমলগুলো করবেন এই বিষয়টা আসুন আগে আমরা জেনে নিই। আর এক নাম্বার হলো, পাক জায়গায় বসে যদি কেউ 1000 বার এই দুরুদে তুনাজ্জিনা পাঠ করে তাহলে গুরুতর মামলাতেও আশ্চর্যজনকভাবেও জয়ী হওয়া যায়। পাক জায়গায় বসেই কিন্তু এই দুরুদ শরীফখানা কিন্তু পড়তে হবে। এরপরে দেখুন দুই নম্বর যে মামলা, দুই নম্বর যে বিষয়টা আমরা জানবো এটা হলো প্রত্যেক দিন যদি ফজর ও মাগরিবের পর 11 বার দুরুদ শরীফ পাঠ করে বা দুরুদ তুনাজ্জিনাটা পাঠ করে তাহলে কখনো তার চাকরি যাবে না। চাকরি যাওয়ার ভয় হলে এই আমলটা করতে পারেন, বা তার রিজিক বন্ধ হবে না, তার কোনো বিপদ আপদ বালা মুসিবত হবে না ইনশাআল্লাহ। এরপরে দেখুন আরেকটা আমলের কথা আমরা একটু জেনে নেই। আরেকটি গুরুত্বপূর্ণ একটি Amal হলো যে তিনবার যদি দুরুদে তুনাজ্জিনা পাঠ করে এক মুঠি মাটির উপর তিনবার ফু দিয়ে, একটা মুঠ মাটি নিয়ে তিনবার durood e tunajjina পাঠ করে তিনবার যদি মাটির উপরে ফু দিয়ে কবরের উপর ছিটিয়ে দেয় তাহলে কি হয়, শিয়াল কুকুর বা কোনো রকম পশু পাখি ওই লাশের কোনো ক্ষতি করতে পারে না, বা লাশটা নষ্ট হবে না। নিশ্চয় বিষয়টা বুঝতে পারছেন। তাহলে আসুন আমরা এই দুরুদে তুনাজ্জিনাটা পাঠ করে নেই। যে কোনো বিপদ আপদ বালা মুসিবতে কিন্তু আপনি দুরুদে তুনাজ্জিনাটা পড়তে পারেন। আসুন আমরা দুরুদে তুনাজ্জিনাটা শিখে নিই। এ দুরুদ পাঠ করলে কিন্তু বিপদ আপদ থেকে রক্ষা পাবেন ইনশাআল্লাহ। আসুন আগে আমরা আরবিতে শিখে নিই, তারপর উচ্চারণটা আমরা বলে দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিউল আহওয়ালি ওয়াল আফাত ওয়া তাকদি লানা বিহা জামিউল হাজাত ওয়া তুতাহহিরুনা বিহা মিন জামিউস সাইয়্যাত ওয়া তারফাউনা বিহা ইনদাকা আ'লা দারাজাত ওয়া তুবাল্লিগুনা বিহা আকসাল গায়াত ফি জামিউল খায়রাতি ফিল হায়াতি ওয়া বা'দাল মামাত ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে কিন্তু দুরূদখানা পড়তে হয়। আসুন আমরা বাংলা উচ্চারণটা আমরা একটু শিখে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিউল আহওয়ালি ওয়াল আফাতি ওয়া তাকদি লানা বিহা জামিউল হাজাতি ওয়া তুতাহহিরুনা বিহা মিন জামিউস সাইয়্যাতি ওয়া তারফাউনা বিহা ইনদাকা আলা দারাজাতি ওয়া তুবাল্লিগুনা বিহা আকসাল গায়াতি ফিল জামিউল খায়রাতি ফিল হায়াতি ওয়া বা'দাল মামাতি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই দুরূদখানা আসুন আমরা প্রত্যেকেই পড়ার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের সঠিকভাবে Amal করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।